যদি থাকে আপনার কপালে, তাহলে এবার গাড়ি কেনা আর কে আটকায়। নতুন গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, নাম্বার প্লেট নাই, একদম ফাঁকা। এই গাড়ি জাপানে চলছে, বাংলাদেশে চলে নাই। মডেল আবার 2018। এই 18 মডেলের গাড়ি আপনার যদি ভাগ্য ভালো থাকে, আপনার যদি প্রোফাইল ভালো থাকে, আপনি মাত্র 6 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। মাত্র 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন ব্যাংক লোনের মাধ্যমে।
ব্যাংক লোনের মাধ্যমে।
এখন আপনার কপাল ভালো, আপনার নসিব ভালো, হ্যাঁ, আপনার প্রোফাইল ভালো, এগুলার মানে আবার অনেকে বোঝে না। আপনি যদি ব্যাংকের ডিফল্টার না হয়ে থাকেন, আগে লোন করছেন, টাকা ঠিক মতো পরিশোধ করেন নাই, তাহলে হবে না। আপনি যদি ক্লিন থাকেন, আপনার যদি সিআইবিতে কোনো প্রবলেম না থাকে, তাহলে আপনি এই 18 মডেলের এক্সিও গাড়িটা নিতে পারবেন মাত্র 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে। এই গাড়িগুলোর লোন একদম ইজি এবং এই গাড়িতে আপনি সর্বোচ্চ 90% পর্যন্ত কিন্তু ব্যাংক লোন সুবিধা পেতে পারেন। আর যদি বলেন না আমি লোনের ঝামেলায় যাব না, ক্যাশ টাকায় কিনবো, তাহলে রাশেদ ভাই কমিটমেন্ট করছে, হাসান ভাই এক্সিও 18 মডেল গাড়ি একদম লো প্রাইসে আপনার দর্শকদেরকে দিয়ে দিব।
ক্যাশ টাকা কিনবেন।
কোথায় আসবেন এই গাড়ির জন্য? MA car point, Kakrail. এটা হচ্ছে কাকরাইল মোড়।
কাকরাইল মোড়,
যারা এক্সিও কিনতে চাচ্ছেন, এই যে দেখেন রাশেদ ভাই নতুন এই গাড়িটা আনছে, এটা কিন্তু আমাদের আগে লাইভে ছিল না।
নতুন গাড়ি না,
তো এই গাড়িটার মডেল হচ্ছে 2018, আনরেজিস্টার্ড গাড়ি, লাইট গ্লাস যে অরিজিনাল এটা তো আর বলতে হবে না।
কিছু বলার নাই,
এই গাড়িতে লাইট গ্লাস 100% অরিজিনাল আছে। এটা জাপানের রিকন্ডিশন গাড়ি এবং মডেল হচ্ছে 2018। দেখেন এই 18 মডেলের গাড়ি দেখানোর জন্য আমার বনাট খুলে দিছে। আমি বনাট কি দেখাবো, এই গাড়ি তো বাংলাদেশে চলেই নাই, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই, সবকিছু অরিজিনাল, জাপান যেমন পাঠাইছে তেমনই আছে।
চলে নাই, নাই, অরিজিনাল তেমনই আছে।
এবং এই গাড়িতে মাইলেজ পাওয়া যায় অনেক বেশি। মাত্র 6 লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিয়া ব্যাংক লোন করতে পারবেন, বাকি টাকা 5 বছর লাগায় আপনি দিতে পারবেন। আর যদি কেউ ক্যাশ টাকা নিতে চান, মারহাবা, আপনার জন্য আছে বড় সুযোগ, আপনি মার্কেটের সর্বনিম্ন রেটে এই এক্সিওটা কিনতে পারবেন।
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে ইনশাল্লাহ।
রাশেদ ভাই, এই ব্যাংক লোন করার জন্য মানে কাগজপত্র কি কি লাগে?
আপনার ট্রেড লাইসেন্স লাগবে, টিন লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, ছবি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এই তো এগুলো।
সেটার জন্য কি ঢাকার বাসিন্দা হইতে হবে নাকি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট?
বাংলাদেশের যে কোনো জায়গার হলেই হবে,
64টা ডিস্ট্রিক্টের যে কোনো ডিস্ট্রিক্টের লোক হইলেও সমস্যা নাই, আপনি বাংলাদেশি, এটাই হচ্ছে মানে লোন নেওয়ার প্রথম শর্ত, বাংলাদেশি হইলে নিতে পারবেন।
এটা হলে হয়,
তো যাই হোক, এই গাড়িটার মডেল 18, আমরা ভালো করে চেক করে দেখছি এই গাড়িতে কোনো কিছু চেঞ্জ নাই, জাপান থেকে একদম রিকন্ডিশন ইউনিট আসছে।
দেখানে কিছু নাই, এগুলো নাই কিছু,
আর এটা আপনি চাইলে 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য রাশেদ ভাইকে ফোন দিয়েন। আর যদি কেউ ক্যাশ টাকা নিতে চান তাহলে তার জন্য দামটা বলতেছি। ভাইয়া নামাই দেন। নিউ শেপের গাড়ি, প্রজেকশন লাইট আছে এবং উপরে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে। দেখেন এইটাও কিন্তু আপনার এক্সিও, এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, নাম্বার প্লেট আছে। আর এইটা হচ্ছে রেজিস্ট্রেশন হয় নাই, এখনো নাম্বার প্লেট লাগে নাই। সো এইটা আপনি আপনার নামে লোন করাইতে পারবেন। এখন ব্যাংক লোন করা খুব সহজ, শুধু আপনি ডিফল্টার না হইলেই হয়, সিআইবিটা ভালো থাকলেই হবে, ইনশাল্লাহ লোন পাবেন।
তাহলে হবে
এখন আপনার যোগ্যতা অনুযায়ী আপনি লোন পাবেন। কেউ 50% পায়, কেউ 60% পায়, কেউ 80, 90, 70, যেভাবে খুশি।
70% পায় লোন,
কিছু কিছু ক্ষেত্রে শুনছি 100% নাকি লোন হয়। <laughs> ওকে, তাহলে এই গাড়িটা যদি কেউ লোনে নেন, ডাউন পেমেন্ট দিবেন 6 লক্ষ টাকা, বাকি টাকা আস্তে আস্তে দেওয়া যাবে, লোন করে দিবে, রাশেদ ভাই হেল্প করবে, যথেষ্ট হেল্প করবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ব্যাংকের লোক আছে, ভাইয়াকে ফোন দিয়েন। আর যদি কেউ ক্যাশ টাকা নিতে চায়, কেউ যদি ক্যাশ টাকা নিতে চায়, এই 18 মডেলের এক্সিও রাশেদ ভাই, এগুলা সব প্রথম যখন আসছে তখন তো অনেক দাম ছিল, এখন কিন্তু দাম কমে গেছে।
হ্যাঁ অনেক দাম, এখন দাম কমে গেছে,
আমরা একটু ভিতরটা দেখাই দিই। এই গাড়ি তো আসলে বাংলাদেশে চলে নাই, এই জন্য আর ভিতরে কিছু দেখাই না। দেখেন এগুলো একদম নতুন, আসলে বাংলাদেশে শুধুমাত্র পোর্ট থেকে শোরুম পর্যন্ত আসছে, এই হচ্ছে চলা, এর বাইরে আর কিছু না। তো 18 মডেল গাড়ি আপনি চাইলে 4-5 বছর নিশ্চিন্তে চালাতে পারবেন, চালায় এরপরে দরকার পড়লে আবার বেচা আপডেট করেন, ঠিক আছে?
দেখানো কিছু নাই। চোখ বন্ধ করে
সো 18 মডেল আনরেজিস্টার্ড এক্সিও, cash টাকা নিলে কত টাকা পড়বে দাম ভাইয়া?
ক্যাশ টাকা নিলে ভাই 20-50 50, তারপরে একটু সুযোগ করে দেবো ইনশাল্লাহ,
20 লক্ষ 50। 18 মডেলের গাড়ি 20 লক্ষ 50 ক্যাশ টাকা নিলে, এরপরেও নাকি আবার ওনার আছে, আলাপ আলোচনা করা যাবে।
তারপরেও একটু আলাপ আলোচনা করা যাবে।
আপনারা আসেন MA car point, Kakrail, Kakrail মোড়েই কিন্তু ওনাদের শোরুম। এই গাড়িটা হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেক, প্রজেকশন লাইট, তবে কি স্টার্ট, ঠিক আছে, চাবিতে স্টার্ট।
একদম টাকার মধ্যে
53,000 কিলোমিটার চলছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগায়া রাখছে ভাই, এবং সাথে এসি টাচ। আর কিছু দেখাবো না, গাড়ি নতুন গাড়ি, এইগুলা নিয়ে আসলে কথা বলার কিছু নাই। এরপরে আপনাদের জন্য আজকে কিন্তু আরেকটা গাড়ি রাখছি, সেটা হচ্ছে করোলা। আপনি করোলা ক্রস, আমার পাশের গাড়িটা, ওই যে আমি যেটা চালাই, দেখেন এই গাড়ির লোগো আর এই যে করোলার লোগো, সেম লোগো কিন্তু, আমি আগেও বলছি দুইটা গাড়ি সেম ইঞ্জিন, শুধু ওইটা হচ্ছে জিপ গাড়ি আর এটা হচ্ছে private car, Sedan version.
private car.
দুইটা গাড়িরই সিসি 1800, আর মোটামুটি ভিতরের ইন্টেরিয়র প্লাস হচ্ছে অন্যান্য জিনিসপত্র প্রায় সেম।
হ্যাঁ 1800
রাশেদ ভাইয়ের শোরুমটা হচ্ছে এই যে MA car point, Kakrail মোড়, কাকরাইল মোড়ে আসলেই ভাইয়াকে পাবেন। ভাইয়া এটা মডেলটা কত?
মডেল 2019।
19 মডেল, 19-এর করোলা,
জি জি, রেজিস্ট্রেশন 2024-এ, কাগজপাতি ভরপুর আপডেট, এক বছরের মধ্যে চালাইছে।
24 সালের রেজিস্ট্রেশন, মানে যে চালাইছে এক বছরের মতো চালাইছে। এই গাড়িটা নতুন মার্কেটে ঢুকছে যখন, তখনও অনেক দাম ছিল, এখন কত টাকা হলে নেওয়া যাবে?
অনেক দাম ছিল,
একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই ভাইয়া, না একদম ফিক্সড ফাইনাল,
কোনো দামা দেবে নাই, একবার কোনো দামা দেবে নাই। 25,20,000 টাকা, 20,000 টাকা, কোনো দামা দেবে নাই, কোনো একদম ফিক্সড।
25,20,000 টাকা ফাইন। নতুন অবস্থায় মেবি 34 লাখ টাকার মতো পড়ছে, বাট 25,20,000 টাকা হলে আপনি নিতে পারবেন, কোনো দামাদামি করা যাবে না।
জি, কোনো দামা দেবে নাই।
19-এর মডেল, ব্ল্যাক কালার গাড়ি এবং সেম করোলা ক্রস, এবং এটা একই রকম। এই দেখেন ভিতরে dashboard, engine same to same, দেখছেন? এটা 68,000 কিলোমিটার চলছে এবং সিট কভারও করা আছে, আপনার ভিতরে এখনো নতুনের ফিল। গাড়িটা বাংলাদেশে খুব বেশি একটা চলে নাই, মাত্র এক বছর চলছে। হ্যাঁ যান যান। এবং পিছনে সামনে সব লাইট এবং সব গ্লাস কিন্তু 100% অরিজিনাল। রাশেদ ভাই, তো এই গাড়িটা 25 লাখ 20 আমার মনে হয় মার্কেটের সেরা রেট হয়ে গেছে।
জি ভাইয়া, সেরা প্রাইস একদম
আমরা এর আগে অনেক ভিডিও করছি এই গাড়ি, বাট 25,20,000 টাকা কিন্তু কেউ প্রাইস দেয় নাই।
না।
তো রাশেদ ভাইয়ের কাছ থেকে যদি আপনি এই করোলা গাড়িটা নেন, আমার মনে হয় চালায় শান্তি পাবেন, মাইলেজ অনেক ভালো দেয় এই গাড়ি।
আর এক মাইলেজ, সেই মাইলেজ পাবে ভাইয়া, অনেক অনেক
আপনার পার লিটারে 17, 18, 20 পর্যন্ত মাইলেজ দেয়, 20 প্লাস দেয়।
20 প্লাস পাবে।
সো যাই হোক, করোলার প্রাইস হচ্ছে আপনার 25,20,000 টাকা, আর এক্সিওটার প্রাইস হচ্ছে আপনার ক্যাশ টাকা নিলে 20,50,000 টাকা, আর আসলে একটু কমবে, তবে ব্যাংক লোনে নিলে মাত্র 6 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে।
জি, হ্যাঁ,
thank you সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ নেক্সট দিন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
আসসালামু।